আপনাদের সবাইকে স্বাগত আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি ট্রেন এখন যাচ্ছে বেলেঘাটা স্টেশন থেকে কবি সুভাষ স্টেশনের দিকে কলকাতা মেট্রোর সুন্দরতম রুট এটা তাই কথা বলে আর আপনাদেরকে ডিস্টার্ব করব না দেখতে থাকুন আমার সাথে

i do

Horovodny Station. Short to Platform. One ticket. Agla Station. Short to Platform. One ticket. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আইকনটি অন করে দেবেন তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন ভিডিওটি এখানেই শেষ হল আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন টাটা